বাংলাদেশের তৃণমূল ফুটবলের নতুন প্রতিভা খুঁজে বের করার উদ্দেশ্যে আয়োজিত হচ্ছে বসুন্ধরা কিংস বিএফএসএফ অনূর্ধ্ব চোদ্দ একাডেমি কাপ দুই হাজার পঁচিশ। এ উপলক্ষে সোমবার ঢাকায় অনুষ্ঠিত হল লটারি ও প্রতিনিধি সভা। প্রথমে নিবন্ধন করে আঠারোটি একাডেমি, সেখান থেকে লটারির মাধ্যমে আটটি বিভাগ থেকে বাছাই করা হয় চূড়ান্ত বারোটি একাডেমি দল। ডিসেম্বর মাসে মাঠে গড়াবে এবারের আসর। চূড়ান্ত বারোটি একাডেমি হল Firoz Kamal football academy Ashuganj Brahmanbaria, Mymensingh Udayan junior football academy Mymensingh, Hariyan football academy Rajshahi, morning star football academy Lalmonirhat, S B Ali football academy Khulna, Nandanik sports academy Jagannathpur Sunamganj, মরহুম ফরহাদ হোসেন স্মৃতি Talukdar football academy Tangail, two star Boda upazila football academy Panchagarh, Golakandai football academy Rupganj, Bangladesh boys club football academy Chattogram, D S S club Narayanganj, Tongi football academy Gazipur. বারোটি একাডেমি নিয়ে ফিকচারের জন্য নতুন করে লটারি অনুষ্ঠিত হয়। লটারির মাধ্যমে ফিকচার নির্ধারণ করা হয়। উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবে ফিরোজ কামাল ফুটবল একাডেমি আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া বনাম ডিএসএস ক্লাব নারায়ণগঞ্জ।
আমাদের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী, যেহেতু বাংলাদেশ ফুটবল ফেডারেশন আমাদের এই টুর্নামেন্টের সাথে বিগত তিন বছরের ন্যায় এবার এবছরও সার্বিক সহযোগিতায় আছে।
এই টুর্নামেন্টের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসা নতুন প্রজন্মের ফুটবল প্রতিভা ডিসেম্বরের আসরে কে হবে অনূর্ধ্ব চোদ্দ একাডেমি কাপের চ্যাম্পিয়ন, এখন অপেক্ষা সেই উত্তেজনাপূর্ণ লড়াইয়ের।